আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন
ওই করার দেন
কাজ করতে করতে ব্যাটারির চার্জ ফুরিয়ে গেছে,
পিছনে পিছনে
পাইপগুলো সব এখন ফিটিং করলাম। এটা একটা নতুন সাইড, অনেক বড় সাইড।
পেটিটা
এপাশে সব একতলার কাজ চলতেছে,
ও দেন আপনি ও যা করেছেন ও নষ্ট হয়ে যাবে চাল।
এপাশে মিয়া ভাইরা সব কাঁচা রান দিচ্ছে, টানা রোদ। এই যে শামীম ভাই এবার কুদাল দিয়ে কুপাবে মাটি, আর ইমন চাচা পাইপ লাগাচ্ছে।
সোজা করো, সোজা করো, পাইপ সোজা করো, আরবো আরেকটু। ওকে।
এ পাশের পাইপগুলো ফিটিং করা শেষ হয়ে গেছে, এখন এই পাশের পাইপগুলো ফিটিং করতেছে। গ্রাইন্ডার মেশিনের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, এখন করাত দিয়ে কাটতেছে। অল্প একটু কাজ আছে, আমরা রুমে যাব। রুমেতে ব্যাটারি আনতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই করাত দিয়ে কেটে নিচ্ছে।
দেন দেন, সমস্যা নেই,
পাইপ কাটতেছে, তিন ইঞ্চি পাইপ। একটা পাইপ কাটলে কাজ শেষ হয়ে যাবে, তাই আর রুমে যাচ্ছে না ব্যাটারি আনতে। গ্রাইন্ডার মেশিনের একটু আগে চার্জ শেষ,
গাম দেন, গাম দেন, গাম গাম।
এই যে আমাদের এই কাজটা করলে শেষ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।
ওকে, ওটা নিচে আসেন।